وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোন, আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে গুপ্তধন আসলে কি পাওয়া যায় কি না। গুপ্তধন পাওয়ার জন্য এর আগে একটি ভিডিওতে আমার বলা হয়েছিল যে একটি নকশা সম্পর্কে, যে নকশার মাধ্যমে আপনারা গুপ্তধন খুঁজে বের করতে পারেন। তো বাস্তবিক অর্থে আসলে গুপ্তধন বলতে কিছু আছে কিনা, কিংবা এটার অস্তিত্ব আদৌ কি মাটির নিচে পাওয়া যায় কিনা বা কেউ পেয়েছে কিনা, এই নানান প্রশ্ন আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। আসুন আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেই আসলে গুপ্তধন কি এবং এই গুপ্তধনটি সত্যিকার অর্থে কি মাটির নিচে পাওয়া যায় কিনা এবং তা আমরা আসলে কিভাবে পেতে পারি এবং এর মধ্যে কি কি নিয়মাবলী রয়েছে এবং এই গুপ্তধন কি সবাই তুলতে পারে কিনা বা সবার কাছে এই গুপ্তধন আসে কিনা। আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা জেনে নেই যে গুপ্তধন আসলে কি। গুপ্তধন বলতে স্পেসিফিক কোনো কিছু বোঝায় না, যেটি বোঝায় সেটি হচ্ছে মাটির নিচে পুঁতে রাখা কোনো জিনিস বা মাটির নিচে থেকে উদ্ধারকৃত কোনো একটি বস্তু। সেটি তামা হতে পারে, হীরা হতে পারে, সোনা হতে পারে, রূপা হতে পারে, যে কোনো একটি প্রত্নতাত্ত্বিক কোনো নিদর্শন হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের যেটি প্রথমেই আপনাদের মাথার মধ্যে নিতে হবে সেটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে কোনো গুপ্তধন দেখতে পায় যে তার বাড়ির আঙিনায় অথবা বাড়ির পিছনে, তার বাড়ির পুকুরে, তার বাড়ির কোনো পথে কিংবা বাড়ির কোনো গাছের নিচে, কিংবা আপনারা যে গ্রাম কিংবা আপনাদের যে এলাকাতে আপনারা থাকেন সেখানে কোনো একটি স্থানে নির্দিষ্টভাবে দেখানো হচ্ছে, তো সেক্ষেত্রে প্রথমতই আপনারা বিচলিত হবেন না। আপনাদের নামের উপরে এবং যেখানে দেখেছেন যে বস্তুটি যে মাটির নিচে আছে, আপনাকে কোনো দেবতা কিংবা কোনো ধরনের জিন্নাত আপনাকে দিতে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই রুহানি হাজিরার মাধ্যমে নিজের নাম এবং এলাকার নাম দিয়ে সেই স্থানটা কি আসলে সত্যিকার অর্থে কিছু আছে কিনা সে বিষয়টি দেখতে হবে এবং সেটি সম্পর্কে আপনাকে নিশ্চিত হতে হবে।
আমরা জানি যে আমাদের জন্মেরও আগে কিংবা তারও আগে বা তারও আগে বিভিন্ন সাম্রাজ্য ছিল এবং যুগ জামানার পরিবর্তন ঘটেছে। তো আগে একটা সময় রাজা বাদশাদের যে সময় আমল ছিল, সে সময় কিন্তু বিভিন্ন ধরনের এই ধরনের স্বর্ণ অলংকার, হীরা জহরত কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যাংক ব্যালেন্স ছিল না, তো মাটির নিচে এভাবে পুঁতে রাখা হতো। বিভিন্ন অপদেবতা এবং দেবতার নামে এগুলো বেঁধে দেওয়া হতো, বিভিন্ন জিনের মাধ্যমে এগুলোকে পাহারা দেওয়া হতো। বা কালের বিবর্তনে এই জিনিসগুলো আসলে মাটির অনেক নিচে চলে গেছে। আবার কিছু কিছু অংশে কোনো অপদেবতা বা দেবতা কিংবা কোনো জিন্নাত যদি মনে করেন যে কোনো একজন ব্যক্তিকে এই সম্পদ দেওয়া উচিত কিংবা এই সম্পদ তাকে আমি দিতে পারি, সেক্ষেত্রে তারা বিভিন্নভাবে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে থাকে। কিন্তু এর মানে এই নয় যে যে স্থানকে দেখানো হচ্ছে সেই স্থানে খুললেই আপনারা পেয়ে যাবেন, বিষয়টা এত সহজও নয়। বিভিন্ন অপদেবতার হাত থাকে, যেমন কালীর এবং মনসার, মা কালী এবং মা মনসার প্রভাব বিস্তার থাকে এইসব সম্পদের মধ্যে, এবং বিভিন্ন ধরনের জিন্নাত, বিভিন্ন ধরনের ভালো হোক কিংবা খারাপ হোক, এই জিনের একটি প্রভাব থাকে। তো আপনারা স্বপ্নে যদি এরকম দেখেন যে কোনো একটা স্থানে আপনাদের কোনো গুপ্তধন দেখাচ্ছে বা আপনাদের উঠাতে বলছে, সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ কোনো একজন ব্যক্তির শরণাপন্ন হতে হবে যে কিনা এই কাজগুলো জানে এবং যে রুহানি হাদিয়ারা জানতে জানে, মানে অর্থাৎ আপনি যে স্থানটি দেখছেন সেই স্থানে কি আসলেও কোনো কিছু আছে কিনা সেটি অ্যানালাইসিসের মাধ্যমে বা পর্যবেক্ষণের মাধ্যমে জানতে হবে আসলে সেখানে কিছু আছে কিনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেক সময় অপদেবতার হাত থাকাতে এই কাজগুলোতে তখন এমনও হতে পারে যদি এমন কোনো ব্যক্তি কাজগুলো করতে চান যে কিনা এই সম্পর্কে কিছু জানেন না, তাদের মৃত্যু অনিবার্য। কেননা এই কাজগুলোতে অপদেবতারা সাধারণত যদি কোনো ব্যক্তি অপদেবতার এই সম্পদগুলো উঠাতে যায় কিংবা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত হতে যায় কোনো কিছু না জেনে না বুঝে, তাহলে সেক্ষেত্রে নাক মুখ দিয়েও রক্ত উঠে মারা যায় অনেক সময়। এটা আমি ব্যক্তিগতভাবে অনেক দেখেছি এবং শুনেছি যে কোনো একটা কাজের মধ্যে কেউ গেল গুপ্তধন উঠানোর জন্য, অতিরিক্ত লোভের কারণে, অতিরিক্ত নিজের সেই কৌতূহলের কারণে কিন্তু আসলে মৃত্যু পর্যন্ত ঘটে। তো সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলোকে যদি আপনারা গুরুত্ব দিতে চান, সবচেয়ে প্রথমে আপনাদের গুরুত্ব দিতে হবে যে এই বিষয়টি আসলে সত্য কিনা। আমরা আসলে দেখতে পাচ্ছি যে বিষয়টি, সেটি আসলে কোনো শয়তানের ফাঁদ কিনা, কিংবা এখানে কোনো অপদেবতা আছে কিনা, কিংবা এখানে কোনো জিনের সংস্পর্শ আছে কিনা। এই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার পরে তারপরে আপনারা এই কাজগুলো করতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই গুপ্তধন সম্পর্কে আরও বিস্তারিত নিয়মাবলী দেওয়া হবে, যে গুপ্তধন আপনারা আসলে কিভাবে উঠাতে পারেন, কোন মন্ত্রের মাধ্যমে উঠাতে পারেন বা কোন নিয়মে উঠাতে পারেন এবং কিভাবে উঠাতে পারেন, এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করা হবে। একটা বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আপনারা এইসব কাজ কখনো একা করতে যাবেন না। একা করতে গেলে আপনাদের মৃত্যু হওয়ারও একটি আশঙ্কা থাকতে পারে। কেননা যেহেতু এইসব সম্পদের সাথে অপদেবতারা যুক্ত, সেহেতু অবশ্যই অভিজ্ঞ একজন মুদাব্বির অথবা অভিজ্ঞ একজন কবিরাজের শরণাপন্ন আপনাদের হতে হবে। তবে আমি সবসময় বারংবারই বলি, অতিরিক্ত লোভ কখনোই ভালো নয়, অতিরিক্ত কোনো কিছু চাওয়া কিংবা পাওয়াও ভালো নয়। আর কোনো কিছু আসলে নিয়তের উপরে ডিপেন্ড করে বা নির্ভর করে। নিয়ত যদি আপনাদের ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু সেই নিয়তির কারণে নিয়তি আপনাদের খারাপ হবে। আশা করি বোঝাতে পেরেছি। আর এই সম্পর্কে যদি আরও কিছু বিস্তারিত আপনাদের জানার থাকে, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মেসেজের মাধ্যমে সত্য গ্রুপে জয়েন হয়ে এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। জাজাকাল্লাহু খাইরান। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।